এই মনাটা পচা, এই মনাটা পচা মনা, ছি থু থু, চল তো যাই, এই মনাটার সাথে ঘুরবো না।
ক্যামেরাম্যানের কি অবস্থা!
একটা লম্বা ভিডিও
মেরি রানী নাচ নাচ।
কি পাইছি
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকেও চলে এসেছি তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করবো জন্যে। আমরা ভিডিও কিভাবে শ্যুট করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। 5টা বাজতে চললো, এখন আমাদের শ্যুট শুরু হয়নি। গাইস এই যে মানুষ জানি না কেন নাচ করতেছে, এই যে এখন আমরা শ্যুট করব।
ভাই,
কি প্রবলেম?
তুই যদি বড় করে বিয়ে করিস তোর বরের ঠ্যাং ধরিম, মানে মুসি দিম।
মানে কে রে, মোর বড় তো টাকা নাই রে।
তুই কি আমাকে কোনো গার্ডার দিছিস তোরা কেউ?
আমি দিলাম না মাত্র?
না, আমাকে নিতে বললি?
হ্যাঁ তো রাইখে আসছে, দেখ তো কিরকম।
পত্রিকা পড়ছি খুঁজে পাই।
আর ঘটিটা নিছো?
হ্যাঁ,
কেন কার ঘটি বেঁকিয়ে দিবি?
কোন ঘটি দেখি?
দি তোর আমলটা নিলুম।
হ্যাঁ নে, এই যে এটা নাও তো গো ঘটিটাতে, আমি দাও ঘটিটা নিচ্ছি আমি।
এমন করে কভার কেন ধরছিস?
থাক মা গো, বাবা গো, তোকে আর দেশি ভাষা খাওয়া হবে না।
এমন করে কভার কেন ধরছিস?
চলো। আর জল টল কিছু নিতে হবে?
ভাই সেটা আমাদের ফাইনাল লুক। কিরে আবির নিস বলে নেতা আমার কাছে আছে তো ব্যাগের মধ্যে না।
ওই আমার কাছে আবির আছে। কই আবির আছে? ব্যাগ নিছিস? ব্যাগ নে। আমি বাথরুম থেকে ঠিক আছে, মা আছে তো বাড়িতে।
বাইরে নিয়ে তালা মেরে দিও। হ্যাঁ,
তো গাইস আমি আবির নিতে ভুলে গেছি। কোন দিক দিয়ে যাবো? দিক দিয়ে। গাইস এখন আমরা ফাইনালি শুট করতে যাচ্ছি, 4:30টারও পরে। ঠিক আছে, জানি না শুট কমপ্লিট হবে কি না, দেখা যাক। 2 মিনিটের নাচ তো হতেও পারে। আমার সঙ্গে ভালো লাগতেছে, সত্যি করে বলবি?
এখন ভালো লাগতেছে ক্লিপটা পরার পর।
তার মানে আগে ভালো লাগতেছিল না,
ভালো লাগতেছিল, কিন্তু তুই যে লুকটা চাচ্ছিলি ওটা আসতেছিল না।
বুঝলাম। বের হয়েছি আমি। তোর এটা ভিতরে নিবি আবিরটা দিঘিতে? রোদ্রু পড়ে গেছে, এখন ভিডিও ভালো আসবে।
হ্যাঁ হ্যাঁ,
হেই তোরা প্রতিদিন এত দেরি করিস, ভালো লাগে না। ঘড়ি হ্যাঁ, হোলি না হয় আবির।
হোলি হোলি
ফাইনালি আমরা শুটিং স্পটে চলে এসেছি, 4:30 আর বেশি বাজে এরকম টাইমে। মানে আমি এভাবে হেঁটে যাচ্ছি। জায়গাটা সুন্দর, কিন্তু একা বা দুজন এই জায়গাটা না আসাই ভালো।
আয় সবাই আয়।
কি রিলস? কি রিলস? কি রিলস?
মুই কেন
হ্যাঁ ওই যে ভিডিওটা করে আসি, 2 মিনিট লাগবে শেষ। তারপরে আমি বসে বসে ভিডিও করবো, তোরা করতে থাক যা খুশি। চল না করে দিবি। জুতো খুলে দিবি, জুতো খুলে যা আর প্যান্টটা গুটিয়ে যা। মাই গড, মানুষ হেগে দিয়েছে রে, হেগে দিয়েছে,
কোথায় রে? মাই গড,
কাটা রে।
মানুষের ছাওয়া হয়েছে রে, ছাওয়া হয়েছে।
একটা ভিডিও করো, ওই যে বললাম যে শর্টে ভিডিও করতে এসছি, বলো জল ভরতে এসছি।
ঘাটে শ্মশানে এসেছি।
এই এভাবে হাসিস না মনা, তোর ঘটি বেঁকিয়ে দেব।
হে গাইস, আজকে আমরা এসেছি মনির ঘাটে রিলস শুট করতে। দাও এটা দাও। তো শিবরাত্রি উপলক্ষে আমরা এখানে দেখো কলসি নিয়ে এসেছি আর মহারাজদার মাথায় জল ঢালবো
হ্যালো মানুষ, আমার ব্লগে তোমাকে স্বাগত।
Thank you,
এখন। তো খুব তাড়াতাড়ি তো
বলো কেমন লাগছে আমাকে?
খুব
শিবরাত্রি
একটু কিছু
ভালো।
আসতে চলেছে।
কথা বলো, আমার তো ইয়ে টাইমটা বাড়াইতে হবে না,
সবাইকে
ওয়াচ টাইম।
ওয়াচ টাইম বল, মানে ডিউরেশনটা তো বাড়াইতে হবে।
তোর আই মেকআপটা তো খুব ভালো
আমি ধরতেছি, বলো না।
রেডি স্টার্ট।
হয়েছে, একটু গ্লিটার গ্লিটার হয়েছে।
হে গাইস, তো আমরা আজকে শিবরাত্রি উপলক্ষে এই যে ভিডিও করতে চলে এসেছি।
ওটা আমি দিছিলাম, পরে মুছে দিছি, কারণ পরে মনে পড়লো যে আমি যে নাচটা করতেছি ওখানে গ্লিটার কেন।
কেমন যেন চুলগুলো দেখে পাগলি পাগলি লাগতেছে,
মহারাজের মাথায় একটু পরে আমি জল ঢালবো, তো এই জন্য এটা নিয়ে এসেছি।
পাড়ি পাগলি
আর মহারাজ যে দেখো এখানে পাঞ্জাবি পরেছে, আর
পাড়ি পাগলি, হ্যাঁ ওইরকমই লাগতেছে।
মেনে নে।
এই যে পিছনে ওরা ভিডিও করছে। খুব তাড়াতাড়ি আসবে।
তোমাদের আমি প্লেসটা দেখাচ্ছি,
আর সবাইকে শিবরাত্রি সবার প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য ভগবানের কাছে, শিব ঠাকুরের কাছে প্রার্থনা করে পেয়ে যাবে।
কি সুন্দর।
অবশ্যই আমিও আশীর্বাদ করলাম পেয়ে যাবে। তো চলো আমরা এখন শুরু করি।
এই যে তোমাদের প্রিয় হচ্ছে কি কি বৌদি, বৃষ্টি পাগলি, কোনো বৌদি টৌদি না, বৃষ্টি পাগলি।
কি সমস্যা? Shut up, তোরা মানুষের পায়খানা, মানুষের পায়খানা আছে,
এই আমার ভিডিও করবে কি কি বলে।
জঙ্গল বাড়ি।
জঙ্গল বাড়ি আছে, গরুর পায়খানা।
আচ্ছা চলো, আমার শুট এখনো শেষ হয়নি, ও বলে এখন শুট করে।
আমি তুলে দিব,
তাহলে আজকে যদি আমার শুটটা না
না না না,
তুই গুটিয়ে দে তো, পরে
হয়, আমার এরকম করে সাজার কোনো
আরে
অসুবিধা হবে, ঠান্ডা লাগবে,
মানে হইলো?
একটু ভিজলেও কোন না না, হাঁটু অব্দি এসে হবে তো।
আবার তোর অসুবিধা হবে। হ্যাঁ
মোবাইলটা এটা দে, মোবাইলটা এটা ওকে দে, পকেট থেকে পড়লে শেষ।
তাই বলে তুই তুই হাফ প্যান্টই পরে আসতে পারতি না।
তুই আমার ফোনটা রাখ।
ভেসে যাবে।
আর কি কি নিবো বল,
ধর,
আমাকে দিয়ে দিলি সারা জীবনের মতো
2 কোটি টাকার দুটো জিনিস দিয়ে দে,
ওই খারাপ ভাষা বলে দিব না।
জিনিস
বিপ করে দেবো।
দুটো জিনিস দিয়ে দে।
কেমন ঠান্ডা মানুষ
মনে হচ্ছে চান করে যাই।
হ্যাঁ মানুষ ওটা ভিজে যাবে, দিয়ে দে, আরে ও খেলতে থাকুক।
মানুষের পাটা কত ছোট মনে হইতেছে না?
পায়ে হচ্ছে না চুলকায় আর মাংস উঠে গেছে।
কি
আমার শাশুড়ি গায়ে ওই যে কিরকম দাগ দাগ হচ্ছে ওগুলো
কি হয়েছে? ও আচ্ছা,
মানুষের এইটা আমি একদম থাম্বনেলে দিব। গাইস দেখো, আমাদের ভিডিও করতে করতে কোথায় আসতে হয়। শাড়ি একদম ভিজে শেষ, যদি এটা আমার শাড়ি না, বৃষ্টির শাড়ি, ও বুঝবে আর কি করা যাবে। সব হচ্ছে ভিডিওর জন্য এগুলা করতে হয়, ডান্স ভিডিও।
সুন্দর হয়েছে।
হবে
দাঁড়া আমি জল কলসি নিবো কাকে, তুমি আমাকে ঘোরাবা। রেডি? আয় এখানে
আমি ওইদিকে গিয়ে আর একটা করবো, ওই স্কুটিগুলো যেখানে আছে গালে আবির লাগায়া।
এভাবে
ওদেরকে ওইদিকে থাকতে হবে না, তোর ওইখানেই থাক।
আচ্ছা
আমরা এই কোনাতে নামবো। হয় না তো দাদা বুঝতে পারবে না। এখানে এখানে আসতে হবে, এদিকে ঘুরতে হবে তোমাকে। এদিকে আরেকবার নিলি না,
ঠিক আছে, হ্যাপি বার্থডে।
নিছি তো, ও কাটছে, আমি কাটি নাই।
নে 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 নে, এখান থেকে নে।
নে, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ
কেউ আবির দেওয়ার নেই, তাই নিজের গেলে নিজেই আবির দিচ্ছি। দেখ ঠিক আছে দেওয়াটা?
ইয়েস।
তুই যে কিভাবে নিতেছিস। আচ্ছা এগুলো তো কপিরাইট আসবে না তো?
না
কপিরাইট আসবে না তো?
নে।
কে তোর ঘুমটা ছাড়া তুই ছবি উঠতে পারিস না?
তুই দাদা, তুই হচ্ছিস এরকম করবি, দাদা এরকম করবে।
না রে, হ্যাঁ কয়বার প্র্যাকটিস করবো, এটা তো হয়ে গেছে। তবে
এবারে
পিছন থেকে নিয়েছি, এই পাশ থেকে নিয়েছি। হ্যাঁ
তোমার পিছন থেকে দাঁড়াও, এত গোবরের মাঝখান দিয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
না রে, আমি খালি পায়ে করবো, নাহলে আমার নখ ভেঙে দেবে।
ভালো করে
হ্যালো গাইস, তো এই যে আমার শাড়ির অবস্থা, এইভাবে মেয়ে যাইতেছি এখন। বল মানুষ, তুই কিছু বল,
কি বলবো, আমারও পায়ের সেই খারাপ অবস্থা।
আমার ব্লগে এসে তোর কেমন লাগছে?
বহুত ভালো, আপনারা সবাই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
সব মানুষের জন্য ঠিক আছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, বাই করে দে।
বাই এখনই করবো না, আর অনেকক্ষণ ব্লগ করবো, তারপর বাই করবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি এত আহ্লাদ কেন, এত আহ্লাদ কেন, এত আহ্লাদ কেন? হে এত এত এত
অত অত খাটনি করতে হবে না তোর, তুই অনেক খাটনি করিস। এই সিম্পল, এইটা এরকম এরকম,
এই মাথা উঠতেছে মানুষ, জল আনছিস?
না পচা
ঠিক আছে। ওকে নাকের পিঠে, ওকে নাকের পেটা খাওয়াই দিই, চল।
খা তো, খা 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 তুই খা।
নে নে নে।
মানুষের থেকে টাকা নিবো আমি।
ও আচ্ছা, তুই তো বললি ফোনটা ওইখান থেকে এখানে নিয়ে আসতে,
শোন আমি একটা কথা বলবো, টাকা
বল, ওকে কিছু দিতে পারবো না মনা,
কিন্তু খাইতে লাভ নেই, তুই সত্যি সত্যি বেচারা তো বেশি দিতাম।
দিতেই হবে মনা, দিতেই হবে।
ঠিক আছে। হ্যালো গাইস, তো আমি ওদের বাড়িতে এসেছি, আমাকে দেখুন কি খেতে দিয়েছে। দেখুন বলেছি কিন্তু,
বাটি লাগবে না প্লেট লাগবে?
দে না যা খুশি।
এটা কি বন্ধ থাকবে?
হ্যাঁ এটা বন্ধ থাক।
প্রথমে চমকে যাবে হালকা, এদিকে তো কি হইলো, মানে পাত দিয়ে দিলাম এরকম।
না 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 না, হ্যাঁ দিলে তো
নে
আমার লাগে।
আমাকে খাইতে দিতেছে না এরা।
দেখ তাহলে ও শুনেই না।
শুনছি,
আগালি পিছালি, তারপরে যখন ও সুইচ অফ করে তখন সবাইকে থাকতে হবে, বুঝতে পারলি? হ্যাঁ চল চল।
সব বুঝেছি। কই উঠবো এখন? চেয়ারের উপর উঠতে লাগবে আমাকে।
ও গাইস,
তোমার গুলারি না বলে 2:30টার দিকে
এই দেখো খাটো মানুষের।
নে নে নে।
কি করা যাবে, মেনে নিতে হবে।
খাটে তো উঠবার পায় না, ওই জন্য চেয়ারে উঠছে।
আচ্ছা তুই আমাকে বললি এরকম এরকম
চলো
অসুবিধা আছে,
এটা কি?
পাদে পাদন্তি পাদ দেয় ভাগ্যবতী, পাদ নেই যার পোড়া কপাল তার।
পাত খেয়ে বড় হবো।
ঠিক আছে। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি এই আমাদের বৃষ্টি দিদির বাড়িতে।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন শুট শেষ করে বাড়িতে আসলাম। তো নিশার যদি ভ্লগটা ভালো লেগে থাকে, আজকের ভ্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পেজটাকে ফলো করে রাখবে।
Bye.
Bye.
Tata, bye bye.